উনিশশো নব্বই থেকে বাংলাদেশের রাজনীতিতে নেতানেত্রীর ছকড়া শুনেছি দমনপীরন্দলীয়করণ সাইনবোর্ডের পরিবর্তন বারে বারে করতে দেখেছি স্বাধীনতার এই প্রহরে গরিব দুঃখী কাতরে মরে পায়নি তারা বাঁচার অধিকার স্বাধীন দেশের মানুষদের জিম্মি করে রাখছে ওরে বাংলাদেশের দুই জমিদার বড় বড় আশা দিয়া জনগণের ভোটটা নিয়া ওরা কত কিছু করেছে ক্ষমতার চেয়ারটা পেয়ে বড় বড় বোতল খেয়ে জনগণের পকেট মেরেছে এদিক ওদিক আর কতকাল সবার দেখা সব্বাদ সব্বাদ হাত পাখা হাত পাখা বলো সিন্দাবাদ হাত পাখা হাত পাখা বলো সিন্দাবাদ হাতা খাঁ হাত পাখা বলস ইন্দাবা এত জালায় মোদের জীবন শেষ অরাধীনতার শিকলে বাঁধা আমার বাংলাদেশ অতিষ্ঠ আছে এই জনগণ জুলুম অত্যাচারে অতিষ্ঠ আজ এই জনগণ জুলুম অত্যাচারে দেশটা এখন চলছে দেখো শুধুই চাপার জোরে মিথ্যিকতার ফুলছুরিতে আর দিও না কান সব্বাদ সব্বাদ হাতা খাঁ হাত পাখা বলস ইন্দাবা হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ গুম হত্যার রাজনীতি চলছে সোনার দেশে ডান বামেরাই এ দেশটারে খাইলো চুষে চুষে উন্নয়নের নেই যে কিছু সব হয়েছে খালি যে কিছু সব হয়েছে খালি আমলারা সব চাম যে হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ তুই পাখা হাত পাখা বলো জিন্দাবাদ এই জনগণ ঐক্য করো কাঁধে কাঁধ মিলাও এই জনগণ ঐক্য করো কাঁধে কাঁধ মিলাও অন্যায় অবিচার থেকে বাঁচতে যদি চাও শুধু নেতা নয় নীতির বদল করতে যারা চায় শুধু নেতা নয় নীতির বদল করতে যারা চায় সংগ্রাম করো লড়াই করো আনতে তাদের মিছিল এবার যোগ দাও সবাই সব্বাদ সব্বাদ হাত পা হাত পাখা বলো জিন্দাবাদ হাত পা হাত পাখা বলো জিন্দাবাদ হাত পাখা বলো জিন্দাবাদ